প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা বর্গ সম্বলিত যে সূত্রগুলো আছে সেগুলো শিখব। এটা তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য, যারা চাকরির প্রিপারেশনে আছো এবং যারা নতুন নবম শ্রেণীতে উঠেছো সবার জন্য এই ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। বর্গ সম্বলিত সূত্রাবলী জানতে গেলে আমাদের যে বেসিক সূত্র আছে সেটা সম্পর্কে জানতে হবে। তো আমরা সবাই জানি বেসিক যে সূত্রটা আছে সেটা হচ্ছে A plus B whole square equal to A square plus 2ab plus B square, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে এক নম্বর সূত্র। এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, এই সূত্র ছাড়া কিন্তু কোনো অঙ্ক করা সম্ভব না। তো কেন আমি বর্গের সূত্র বললাম? আমরা জানি কি বর্গ মানে কি, কোনো একটা রাশি বা সমীকরণের, অর্থাৎ যদি এ প্লাস বি থাকে এইটাকে হোল স্কয়ার করা, অথবা সাপোজ যদি 2x থাকে এইটাকে যদি আমরা বর্গ করি তাহলে কি হবে, এটার উপরে আমরা হোল স্কয়ার দিতে পারি। বা আমরা কি করতে পারি, এখানে যদি এক্স থাকে, বলা হয় যদি এক্স এর বর্গ করো তাহলে কি করব, এইটার উপরে একটা স্কয়ার দেবো, অর্থাৎ এক্স স্কয়ার। আর যদি আমরা ঘন করতে বলি তাহলে এক্স কিউব হবে, ঠিক আছে? এতটুকু আশা করি আমরা সবাই জানি। তো এই এক নম্বর যে সূত্রটা আছে এই সূত্রটা আমরা মুখস্থ করব, কিন্তু এটা মুখস্থ করা লাগে না, অলরেডি তোমরা যদি নিয়মটা জানো। এখানে কি আছে আমাদের A plus B whole square, তাই না? A plus B whole square equal to A plus B whole square মানে কি, এখানে এ প্লাস বি কয়টা আছে, দুইটা আছে। তাহলে আমরা কি করতে পারি, A plus B into A plus B লিখতে পারি, তাই না? এখন যদি তুমি এইটা আর এটা গুণ করো তাহলে রেজাল্ট আসবে কিন্তু এইটা, A square plus 2ab plus B square. কিভাবে দেখো, এখানে এটা এটা যদি গুণ করো এ স্কয়ার হচ্ছে এটা আর এটা করো তাহলে এ বি, সেম হইতে বি আর এ গুণ করলে কি হবে, A B, R B R B গুণ করলে বি স্কয়ার। তো এটা যদি যোগ করো তাহলে দেখো এ স্কয়ার, এখানে এ বি আর এ বি যোগ করলে কি হয়, এই 2ab আর এখানে বি স্কয়ার, ঠিক আছে? এভাবে কিন্তু এই সূত্রটা এসেছে। সেম হয়তো আমরা এখন দেখবো দুই নম্বর সূত্রটা কি আছে, ঠিক আছে? দুই নম্বর সূত্রটা এই এক নম্বর সূত্রের মতোই, সেটা হচ্ছে A minus B whole square equal to A square, এখানে একটা মাইনাস হবে, ঠিক আছে? এই যে এখানে একটা মাইনাস হবে, twice a b plus B square. এটা হচ্ছে দুই নম্বর সূত্র, বর্গের দুই নম্বর সূত্র। তো এই সূত্রটাও সেম ওয়েতে আমরা যদি এখানে A minus B into A minus B করি তাহলে কিন্তু আমরা এই লাইনটা পেয়ে যাব, ঠিক আছে? তো খুবই ইজি। সেটা কিভাবে আসলো, এই যে A minus B into A minus B, এটা যদি গুণ করো তাহলে এটুকু তুমি পেয়ে যাবে, ঠিক আছে?
তো আমরা 1 আর 2 নম্বর সূত্রটা জানলাম। এখন এই ধরনের সূত্রের যে অঙ্কগুলো হয়ে থাকে, অর্থাৎ তোমাদের বইয়ের 3.1 অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সেটাতে বলা হয়েছে 1 নম্বরে যে তোমরা বর্গ সাহায্যে সমাধান করো বা বর্গ নির্ণয় করো। সাপোজ যদি তোমাকে বলা হয় 2x + 3y, এটাকে যদি বর্গ করতে বলা হয় তাহলে আমরা কি করব? আমরা এখানে 2x + 3y, আমি কি বললাম বর্গ মানে কি হোল স্কয়ার দিতে হবে, তাই না? তো যখনই আমরা এটাকে বর্গ করলাম তখন একটু লক্ষ্য করো এই লাইনটা আর এই লাইনটা কিন্তু same, a plus b whole square, আর এখানে কি 2x + 3y এর হোল স্কয়ার। অর্থাৎ আমরা কিন্তু এটাকে এই সূত্রে পরিণত করতে পারবো, যেহেতু এখানে প্লাস আছে তার মানে আমরা a plus b whole square ধরবো, তার মানে কি a square plus 2ab plus b square. অর্থাৎ আমরা যদি এইটুকুকে এ ধরি আর এইটুকুকে বি ধরি তাহলে কিন্তু যেটা পাবো সেটা হচ্ছে, দেখো প্রথমে আছে কি এ স্কয়ার, তো আমরা সাপোজ ধরলাম এ স্কয়ার মানে কি 2x এর এখানে হোল স্কয়ার, ঠিক আছে? এখানে যেহেতু দুইটা, একটা ধ্রুবপদ আর একটা পদ আছে এই জন্য আমি হোল স্কয়ার দিলাম, ঠিক আছে, ব্র্যাকেটটা দিয়েছি, ওকে। এখন প্লাস 2ab, সূত্রের যে 2 সেই 2টা এখানে লিখলাম, ইন্টু এখানে কিন্তু এ ইন্টু বি এভাবে আছে, 2 ইন্টু এ ইন্টু বি, ঠিক আছে? অর্থাৎ 2 পরে আমরা এ মানে কি টোয়াইস এক্স লিখবো, টোয়াইস এক্স ইন্টু বি, এরপরে সূত্রে কি আছে আমাদের বি, বি মানে কি এখানে 3y, 3y plus সূত্রে কি আছে বি স্কয়ার, তো এটা মানে বি স্কয়ার মানে কি থ্রাইস ওয়াই এর হোল স্কয়ার। ক্লিয়ার? খুবই সহজ। এখন যদি এটা ক্যালকুলেশন করি ইজিলি সমাধান চলে আসবে। তো টোয়াইস এক্স এর হোল স্কয়ার মানে কি 4x square plus এই তিনটা যদি গুণ করি আমরা কত পাবো, 2 গুণ 2 গুণ 3, আগে ধ্রুবপদগুলো গুণ করবো, অর্থাৎ 4 3 4 12, তাই না? 12xy plus এটা গুণ করলে কত আসবে 3y গুণ 3y, আমরা সবাই জানি এটা গুণ করলে 9y square আসবে, ঠিক আছে? এখন যদি মনে করো এখানে যদি মাইনাস থাকতো তাহলে কি হতো, তাহলে কিন্তু এইটা সূত্রে এখানে একটা মাইনাস আসতো, এখানে একটা মাইনাস আসতো, আর রেজাল্টটা কি হতো সেমই হতো, ঠিক আছে? তো এইভাবে করে কিন্তু আমরা 1 আর 2 নম্বরের সূত্রের যে অঙ্কগুলো আছে সেটা করতে পারি। আচ্ছা, এবার একটা সংখ্যার একটা এক্সাম দিই, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে তোমরা। সেটা হচ্ছে সাপোজ যদি বলা হয় এইটাকে বর্গ নির্ণয় করো, ঠিক আছে, 1001। তো আমরা খুবই ইজিলি কিন্তু এটাকে হোল স্কয়ার করলে আমরা রেজাল্টটা পেয়ে যাব। কিন্তু তোমাকে বলা হবে সূত্রের সাহায্যে বর্গ করো, সেই ক্ষেত্রে আমরা কি করব, এখানে আমরা এইটাকে এই সূত্রে পরিণত করতে পারি যে কোনোটা, 1 নম্বর আইদার 2 নম্বর, ঠিক আছে। তো সেটা কিভাবে, এখানে আছে 1001, অর্থাৎ 1000, যদি আমরা লিখি 1000 প্লাস 1, এইটা করলেও হবে। আবার আমরা লিখতে পারি কি 999 প্লাস 1, এভাবেও সূত্রে পরিণত করে করলে হবে। আবার আমরা কি করতে পারি 1002 মাইনাস 1 এর হোল স্কয়ার, এইটা যদি লিখে করি তাহলে এই সূত্রটা প্রয়োগ করে করতে পারবো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমি এইটাই করতেছি, এটা করলে সহজ হবে ক্যালকুলেশন করতে। তো আমাদের এখানে কি আছে 1000 আর এখানে আছে 1। তো আমরা এই 1000কে এ ধরবো আর 1কে ধরবো বি, ঠিক আছে। তাহলে কি পাই আমরা এখানে 1000 অর্থাৎ এ, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কি পাচ্ছি এ স্কয়ার প্লাস সূত্রের 2, এই যে এটা, এরপরে কি আছে এ, এ মানে কত 1000, তাই না, ইন্টু বি, বি মানে কত, বি মানে 1 প্লাস বি এর হোল স্কয়ার অর্থাৎ 1 এর হোল স্কয়ার, ঠিক আছে। এখন তো খুবই ইজি, এটা ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্ট চলে আসবে। এটা কত হয়, এটা 1 6টা 0 হবে প্লাস এখানে কত, এই তিনটা গুণ করলে কি হবে 2000, তাই না, 2000 প্লাস 1। এখন এই তিনটা যোগ করলে যে রেজাল্ট আসে সেটাই কিন্তু এর সমাধান, ঠিক আছে। তো এখন আমরা দেখব পরবর্তী যে সূত্রগুলো আছে সেগুলো কিভাবে আসলো, ঠিক আছে। তো দেখো সূত্র 1 ও সূত্র 2 থেকে কিন্তু আমরা কয়েকটা অনুসিদ্ধান্ত পেয়ে যেতে পারি। সেটা কিভাবে? আচ্ছা, 1 নম্বর কি আছে, A plus B whole square equal to A square plus twice A B plus B square. তো এটাকে আমরা এভাবে কিন্তু লিখতে পারি, কিভাবে, এই A square plus B square, ঠিক আছে, A square plus B square equal to আমরা লিখতে পারি, এটা যদি তুমি এ পাশে নিয়ে আসো A plus B whole square minus twice A B, ঠিক আছে। এখন এই সূত্র 2 থেকে এভাবে আমরা আরেকটা অনুসিদ্ধান্ত পাই, সেটা কি, কি করবো আমরা, এইটা এটা রেখে দেবো পাশে, বাকিটা এ পাশে নিয়ে চলে আসবো। তার মানে আমরা যেটা পাবো A square plus B square equal to আমরা কি লিখতে পারি, এখান থেকে লিখতে পারি আমরা A minus B whole square plus twice A B, ঠিক আছে? তুমি যদি এটাতে ক্যালকুলেশন করো, এইটা এই পাশে নিয়ে যাও আর এই দুইটা এই পাশে নিয়ে আসো, এটা আর এটা, তাহলে কিন্তু এই আকারে হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের এই অনুসিদ্ধান্ত দুটো মুখস্থ করার প্রয়োজন নেই, শুধুমাত্র এখান থেকে পক্ষান্তর করে আমরা এই দুইটা অনুসিদ্ধান্ত পেয়ে যেতে পারি, ঠিক আছে? এখন এই দুইটাকে আবার আমরা অন্যভাবে লিখতে পারি, সেটা হচ্ছে কিভাবে? এটা কিন্তু একটা অনুসিদ্ধান্ত, এটা আরেকটা অনুসিদ্ধান্ত, আর আরও দুইটা অনুসিদ্ধান্ত আমরা কিন্তু পেয়ে যেতে পারি। কিভাবে? সেটা হচ্ছে A plus B whole square equal to আমরা লিখতে পারি A minus B whole square plus 4ab, ঠিক আছে? এটা কিভাবে আসলো? এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে দেখবা এই লাইনটা পেয়ে যাবো আমরা। কিভাবে? আচ্ছা একটু দেখাই তোমাদের। এটা সূত্র কি? A square minus 2ab plus B square, তাই না? প্লাস এখানে কত আছে? 4ab। তাহলে এখানে তুমি করো এ স্কয়ার আর এই 4ab থেকে টোয়াইস ab বিয়োগ করলে কি হবে? প্লাস 2ab, আর এখানে কি আছে? বি স্কয়ার। তার মানে আমরা এই সূত্রটা কিন্তু পেয়ে গেলাম। তো আমরা যদি কোনো অঙ্কে এমন থাকে a plus b whole square, যেখানে মান দেওয়া আছে এ মাইনাস বি এবং এ বির মান দেওয়া আছে, তখন কিন্তু আমরা এই সূত্রটা লিখতে পারি, ঠিক আছে? তখন আমরা এ প্লাস হোল স্কয়ারের মান এইটা বসায়ে আমরা অঙ্কটা ইজিলি সমাধান করতে পারবো, ঠিক আছে? তো আমরা আরেকটা অনুসিদ্ধান্ত পেতে পারি, সেটা কি? সেটা হচ্ছে এই সূত্রটা, এই যে 2 নম্বর সূত্র থেকে আসছে, A minus B whole square equal to আমরা লিখতে পারি A plus B whole square minus 4ab, ঠিক আছে? এটাও কিন্তু আরেকটা অনুসিদ্ধান্ত। এটা কিভাবে পেলাম? সেম ওয়েতে তুমি এটা যদি সূত্র বসাও, A plus B whole square সূত্র 1 নম্বর সূত্র, ওইটা থেকে মাইনাস 4ab করো, তাহলে ফাইনালি তুমি এই সূত্রটা পেয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা চারটা অনুসিদ্ধান্ত পেয়ে গেলাম। এখন দেখব আমরা এই দুইটা সূত্র থেকে আরও কয়েকটা অনুসিদ্ধান্ত কিন্তু পাওয়া যাবে খুবই ইজিলি, ঠিক আছে? তো এই অঙ্কগুলোর একটা প্রয়োগ যদি দেখো তোমরা, সাপোজ তোমাকে বলা হলো যদি A minus B equal to 4 এবং AB equal to 5 হয়, তবে তবে A square plus B square এর মান কত, এর মান কত? এখানে এমন যদি একটা অঙ্ক থাকে তাহলে তুমি কি করবে, তুমি দেখবে তোমার এই সূত্রগুলো তো অবশ্যই জানা থাকবে, তাই না? যখন সূত্রগুলো তুমি মুখস্থ থাকবে বা বুঝতে পারবে তখন কিন্তু তুমি ইজিলি বুঝতে পারবে। এখানে এ মাইনাস বির একটা মান দেওয়া আছে, এ বির একটা মান দেওয়া আছে, আমাদের বের করতে হবে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান। এই অঙ্কটা যদি তোমাকে করতে বলা হয় তাহলে তুমি কিভাবে করবে? এখানে যদি একটু লক্ষ্য করো আমরা কোন অনুসিদ্ধান্ত বা কোন সূত্রটা অ্যাপ্লাই করব। আমাদের তো এই লাইনের দেখো এইখানে আমরা একটা সূত্র পাচ্ছি, এখানে মানটা দেওয়া আছে A plus B whole square minus 2ab, আমাদের আছে কি এ মাইনাস বি আছে, তার মানে আমরা খুব সহজে আইডেন্টিফাই করব যে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব, তাই না? তো আমরা যদি লিখি এখন আমরা জানি A square plus B square equal to A minus B whole square plus এখানে কি আছে 2ab, তাই না? 2ab। তো এখন ইজিলি আমরা মানগুলো বসালে সমাধান করতে পারবো, তাই না? সেটা কিভাবে? এই যে 4 এ মাইনাস বি এর মান কত 4, 4 এ whole square plus 2 into a বির মান কত আছে 5, ঠিক আছে? তার মানে আমরা এটা রেজাল্ট কত পাবো 16 প্লাস 10 অর্থাৎ 26, ঠিক আছে? অর্থাৎ এইভাবে করে কিন্তু আমরা সকল অঙ্কের সমাধান করতে পারবো, শুধু এই সূত্রগুলো বা অনুসিদ্ধান্তগুলো আমাদের জানার প্রয়োজন, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখান থেকে কিন্তু আমরা আরও দুই তিনটা অনুসিদ্ধান্ত পেয়ে যাব, সেই জন্য তোমাকে মুখস্থ করা লাগবে না, শুধুমাত্র এই সূত্র 1 এবং সূত্র 2 যদি তুমি যোগ করো তাহলে কিন্তু একটা অনুসিদ্ধান্ত পেয়ে যাবে, আবার বিয়োগ করলে আরেকটা অনুসিদ্ধান্ত পেয়ে যাবে। কিভাবে দেখো, সাপোজ আমি এই নাম্বারটা উঠাই দিলাম, হ্যাঁ এটা 1 নম্বর সূত্র, এটা 2 নম্বর সূত্র। এখন এইটা থেকে যদি আমরা যোগ করি তাহলে কি পাই? যোগ করলে তো কোনো চিহ্ন পরিবর্তন হয় না, তাই না? তো সেক্ষেত্রে দেখো এখানে পাচ্ছি আমরা A plus B whole square, এখানে প্লাস হবে, তাই না? Plus A minus B whole square, অর্থাৎ সমীকরণ 1 আর সমীকরণ 2 যোগ করছি, ঠিক আছে? তো আমরা এই পাশে কি লিখতে পারি? যোগ করলে এটা এটা কেটে যাচ্ছে, তাই না? এটা এটা কেটে যাচ্ছে, এখানে থাকতেছে আমাদের 2 A square plus 2 B square, ঠিক আছে? তো এখন যদি আমি এটাকে এই পাশে নিয়ে আসি, এটাকে যদি তুমি কমন নাও তাহলে কি পাবো? আচ্ছা কমন নিয়ে আসি আগে, A square plus B square, 2 common নিয়ে নিলাম আমরা। তার মানে আমরা 2 into A square B square যদি থাকে তাহলে আমরা এই সূত্রটা লিখতে পারবো, অর্থাৎ 2 into A square plus B square equal to আমরা কি লিখতে পারি? A plus B whole square plus A minus B এর হোল স্কয়ার, a minus B এর হোল স্কয়ার, ঠিক আছে? এখন তোমাকে যদি বলা হয় আবার এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান কত, তাহলে কিন্তু আমরা এভাবেও লিখতে পারি, সেটা কি? A plus B whole square plus A minus B এর হোল স্কয়ার ডিভাইডেড বাই এই যে টুটা, ঠিক আছে? এভাবে কিন্তু আমরা এখানে 2 into A square plus B square এবং এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা পেয়ে গেলাম, ঠিক আছে? তো তোমার কোনো অঙ্কে যদি বলা থাকে A plus B equal to 7, A minus B equal to 5 হয়, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মানটা বের করো, তখন কিন্তু তোমরা এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এখন সমীকরণ 1 থেকে সমীকরণ 2 বিয়োগ করি, তাহলে কিন্তু আরও কয়েকটা অনুসিদ্ধান্ত পেয়ে যাবো। কিভাবে? দেখো, এইটা থেকে এটা যদি বিয়োগ করি, অর্থাৎ 1 থেকে যদি 2 বিয়োগ করি, তাহলে আমরা কি পাবো? এখানে মাইনাস মাইনাস, তাই না? তো আমাদের এই পাশে কি থাকতেছে? এ প্লাস বি প্রথমে হোল স্কয়ার, এখানে মাইনাস দিয়ে লিখে দেবো, যেহেতু কাটাকাটি করা যাচ্ছে না, তাই না? এটা পেলাম। আর এখানে দেখো আমাদের এইটার এটা কেটে যাচ্ছে, এইটার এটাও কেটে যাচ্ছে, এখানে থাকতেছে 4ab, ঠিক আছে? তার মানে কোনো অঙ্কে যদি থাকে A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ দুইটার মান যদি দেওয়া থাকে এবং এ বির মান যদি বের করতে বলা হয়, তাহলে কিন্তু আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। অর্থাৎ 4ab equal to আমরা এটা লিখতে পারি, 4ab সমান আমরা এটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে কি পাই? 4ab equal to A plus B whole square minus A minus B এর হোল স্কয়ার। এটা একটা অনুসিদ্ধান্ত, ঠিক আছে? এখন আমরা কিন্তু এইখান থেকে খুব ইজিলি এ বির মানটাও পেয়ে যেতে পারি, সেটা কিন্তু আরেকটা সূত্র অর্থাৎ অনুসিদ্ধান্ত। সেটা কিভাবে? 4ab equal to যদি এটা হয় তাহলে আমরা এ বি ইকুয়াল টু কি লিখতে পারি? A B equal to A plus B whole square minus A minus B whole square divided by A four, এই ফোরটা নিচে চলে গেল, ঠিক আছে? তো এইটাকে যদি আরও সহজ করে যদি আমরা লিখি তাহলে কিন্তু আমরা এভাবে লিখতে পারি A plus B divided by 2, এটাকে যদি আমরা এভাবে লিখি minus A minus B divided by 2 এর হোল স্কয়ার, ঠিক আছে? তো মোটামুটি যে সূত্রগুলো দেখালাম এইগুলো কিন্তু বর্গের সূত্র। আরও একটা সূত্র আছে, সেটা কি? সেটা হচ্ছে A plus B plus C এর হোল স্কয়ার ইকুয়াল টু আমরা কি জানি, সেটা হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, ঠিক আছে? এটা কিভাবে আসলো? এটাও কিন্তু বর্গের সূত্র, ১ নম্বর সূত্র থেকে আমরা পেয়েছি। তুমি যদি এটাকে এভাবে সমাধান করো তাহলে অ্যান্সার করতে পারবে, সেটা কি এ প্লাস বি, এখানে যদি সি, অর্থাৎ আমরা এটাকে বর্গ করলে কি পাবো, এভাবে ভেঙে লিখতে পারি। এখন তুমি এটাকে যদি এ ধরো আর এইটুকু যদি বি ধরো, তাহলে এই ১ নম্বর সূত্রটা প্রয়োগ করে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে এইটা, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো এ পর্যন্ত। এখন এই ক্লাসটা যদি তোমরা ভালোভাবে বোঝো তাহলে কিন্তু তোমাদের 3.1 অনুশীলনীর যে 15টা অঙ্ক আছে ম্যাক্সিমাম অঙ্কগুলো সমাধান করতে পারবে, ঠিক আছে?